পরপর দুটি বাড়িতে 1.5 লক্ষ টাকা নগদ সহ প্রায় 20 ভরি সোনা জানলা ভেঙে চুরি। দুর্গাপুর সিটি সেন্টারে অম্বুজার 23 নম্বর স্ট্রিটে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। সিসিটিভির মধ্যে দেখা যায় যে চারজন মুখ বাঁধা অবস্থায় এসে বাড়ির জানলা ভেঙে আলমারি লকার থেকে সোনা দানা সহ নগদ নিয়ে চম্পট দেয়। পুলিশকে খবর দেওয়া হয়।
জানা খুব আনন্দের বিষয়। দীঘা থানার পুলিশ যে এই সহযোগিতা করেছে আমাদের সঙ্গে, এটা খুব আনন্দের ব্যাপার।
কোথায় মোবাইলটা হারিয়েছিলেন?
ওই বাজারে বাজার করতে গিয়ে ওইখান থেকে পড়ে যায়।
আচ্ছা, ক মাস পরে পেলেন আপনার মোবাইল?
6 মাস হয়ে গেল।
আচ্ছা। কি দামি সেট ছিল?
হ্যাঁ, দামি সেট ছিল।
আচ্ছা।
রজনীকান্ত গিরি।
আপনার মোবাইল কবে হারিয়েছিল?
মোবাইল হারিয়েছে আজকে 6 মাস আগে।
আজকে ফেরত পেলেন?
আজকে ফেরত পেলাম দীঘা থানা থেকে। আমি খুবই খুশি ওনাদের।
কি বলবেন পুলিশের উদ্দেশ্যে?
খুবই ভালো কাজ করেছেন এবং মানে সুন্দরী কাজ করে আমরা পেয়ে খুব আনন্দিত এবং গর্বিত এই কাজটা করার জন্য।
কতগুলো মোবাইল ফেরত দেওয়া হলো, কি বলবেন?
টোটাল আমাদের 16টা মোবাইল ফেরত দেওয়া হলো। বিভিন্ন টাইমে দীঘাতে লোকজন ঘুরতে এসে বিভিন্নভাবে তাদের মোবাইলটা দীঘার বিভিন্ন জায়গায় হারিয়েছিল, তো আমাদের কাছে মিসিং জিডি করেছিল। সেই মিসিং জিডি রেফারেন্সে আমরা সিএমজি সেলের সহায়তা নিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করেছিলাম। উদ্ধার করার পর মোবাইলের যে প্রকৃত মালিক তার তথ্য যাচাই করে আজ যারা যারা এসেছিল তাদের হাতে আমরা মোবাইলগুলো হ্যান্ড ওভার করে দিলাম।
আচ্ছা।